বাজারে রমরমিয়ে বিক্রি হচ্ছে ভেজাল ওষুধ মানুষকে সচেতন করতে প্রচারে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন বাজারে কম দামি ভেজাল ওষুধের বিরুদ্ধে প্রচার অভিযান শুরু করল বনগাঁ বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন রবিবার সকাল থেকে বনগাঁ হাসপাতাল সংলগ্ন এলাকা বনগাঁ বাজার সহ বাগদা গাইঘাটা গাড়াপোতার একাধিক বাজার এলাকায় ওষুধের দোকান সহ পথচলতি মানুষের মধ্যে লিপলেট বিলি করে ভেজাল ওষুধ ও কম ওষুধের বিষয়ে সচেতন করেন তারা বাজার ছেয়েছে জাল ওষুধে এমনই অভিযোগ উঠে আসছে বারবার কম দামে সস্তা ওষুধ এবং ওষুধের গুণগত মান নিয়ে বারংবার প্রশ্ন তুলছে চিকিৎসক থেকে সাধারণ রোগীরা কিন্তু রাজ্য সরকারের হস্তক্ষেপ দাবি করেছে একাধিক সংগঠন তার মধ্যেই মানুষকে সচেতন করতে এবার রাস্তায় ওষুধ বিক্রেতা সংগঠনের সদস্যরা তারা বলেন পরিচিত দোকান থেকে বারকোট দেখে এবং বিল করে ওষুধ নিতে হবে তাহলে ভেজাল ওষুধ অনেকটাই রোধ করা যাবে পাশাপাশি ভিন রাজ্য থেকে যে ওষুধগুলো আসছে সেদিকেও নজর দিতে হবে চাল ওষুধের রমরমা বিভিন্ন জায়গায় সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা মানুষকে সচেতন করার উদ্দেশ্যে রাস্তায় নেমেছেন মানে কিভাবে সচেতন করবেন বা এটা সম্ভব কিভাবে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড অ্যাসোসিয়েশন একটা বিরাট বড় সংস্থা এই সংস্থা সারা রাজ্য না সারা দেশব্যাপী আছে তাই এই সংস্থার মাধ্যমেই আমরা জনসাধারণের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ওষুধ একটা জীবনদায়ী ওষুধ ওষুধ মানুষকে জীবন থেকে বড় বড় রোগ থেকে মুক্ত করে তাই আপনারা সচেতন হন কারণ মার্কেটে প্রচুর অনামি সংস্থা বিরাট বড়ো বড়ো সংস্থা তারা এসেছে এই ছাড়ের এই প্রলোভন যে দিতে সেই ছাড়ের প্রলোভন থেকে আপনারা বিরত থাকুন সঠিক ওষুধ নিন আপনার জীবনকে সুরক্ষিত রাখুন ডাক্তাররা যেভাবে প্রেসক্রিপশান করে সেই অনুযায়ী সঠিক ওষুধটা দেখে নেওয়ার দায়িত্ব আপনার আমাদের সংস্থা আপনাদেরকে মানে কি বলব যে এই পথ দেখাচ্ছে যে আপনারা সঠিক ওষুধটা বেছে নিন সেই দায়িত্ব আপনারও আমাদের সংস্থা যেমন আপনাদের পথ দেখাচ্ছে সেই দায়িত্বটা আপনাদেরকেও নিতে হবে কোন ওষুধটা সঠিক কোন ওষুধটা নকল সেটা দেখার দায়িত্ব আপনাদের তাই বিসিডিএ থেকে আপনাদেরকে বারবার করে বারংবার সতর্ক করছি আপনারা নিজেরা সতর্ক হন বেশি ছাড়ের লোক না নিয়ে সঠিক ওষুধটা নিয়ে আপনার জীবনকে সুরক্ষিত রাখুন আপনার নাম সন্তু দাস বঙ্গা মেম্বার আজকে কি আপনাদের প্রচার হচ্ছে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড রাগিসের একশো পাঁচ বছরের একটা সংগঠন সারা পশ্চিমবঙ্গব্যাপী আমরা বঙ্গাতেও এই যে ফেক ওষুধের বিরুদ্ধে আমরা একটা প্রচার সভা করছি এটাই আমাদের উদ্দেশ্য যাতে সাধারণ মানুষ কোনো ফেক ওষুধ কিনে যেন সর্বশান্ত না হয় এবং তার লোকজন না বেড়ে যায় আর যেটা আমরা কোভিড কালেও যেভাবে আমরা বেঙ্গল কেমিস্ট্রি অ্যান্ড ড্যাগিস অ্যাসোসিয়েশন সাধারণের জনসাধারণের পাশে ছিলাম এই এখন এই সংকটকালে এই ওষুধের বিরুদ্ধে আমরাও সেইভাবে প্রতিবাদে রাস্তায় নেমেছি এই ওষুধগুলো কোথায় পাওয়া যায় এই ওষুধগুলো বাইরের স্টেট থেকে আসছে বিভিন্ন দোকানেই তো পাওয়া যাচ্ছে বিভিন্ন দোকানে কিন্তু আমাদের মধ্যেও কিছু অসাধু ব্যবসায়ী আছে নিশ্চয়ই নাহলে তাহলে পাচ্ছে কোথা তাহলে সাধারণ মানুষ চিনবে কি করে ওষুধগুলো তার জন্য কিউবার কোডের ব্যবস্থা করা হচ্ছে কিউবার কোড দেখে ওষুধ কিনবে এবং আপনার স্থানীয় পরিচিত দোকান থেকে যে সমস্ত লাইসেন্স প্রাপ্ত দোকান আছে সেই লাইসেন্স প্রাপ্ত দোকান থেকে আপনাদেরকে ওষুধ কেনার জন্য করা সাংগঠনিকভাবে কি কি আপনাদের যেসব দোকানদাররা ব্যবসাদাররা আছেন এই বিষয় নিয়ে সচেতন বা বারণ বারবার আমরা সচেতন করছি এবং আমাদের সংগঠনে যারা তলায় আছে তারা সচেতন ইতিমধ্যে হয়েছে এবং আমরা দায়িত্ব নিয়ে বলছি আমাদের সংগঠনের তলায় যারা আছে তারা এই ধরনের অসাধু ব্যবসায়ীর সাথে যুক্ত আপনার নাম আমার নাম অপূর্ব কুমার দাস বন্যা সাংগঠনিক জেলার বন্যা বিসিডিএ বনগার জন্য সম্পাদক